বন্ধুরা, আসলে একজন পুরুষের জীবনের সবচেয়ে বড় শক্তি হলো কন্ট্রোল করার ক্ষমতা। বিশেষ করে যখন কোনো মেয়ে তোমাকে ইগনোর করে বা তোমার আবেগ নিয়ে খেলে, তখন তুমি যদি তাকে ইগনোর করতে পারো, বুঝে নিতে পারো তুমি তোমার জীবনের চালক। নাম্বার 1, তুমি কারো দয়ার পাত্র না। যে মেয়েটা আজ তোমার সাথে ভালো ব্যবহার করছে, হয়তো সে কাল করবে না, এটা স্বাভাবিক। কিন্তু তুমি যদি বারবার সেই আবেগের খেলায় পড়ো, তাহলে তুমি নিজের মূল্য কমিয়ে ফেলো। ভালোবাসা সম্মানের জায়গা, করুণা চাওয়ার না। তুমি যদি তোমাকে সম্মান না করো, অন্য কেউ করবে না। নাম্বার 2, ইগনোর করো, উন্নত হও। একটা মেয়ে তোমাকে ইগনোর করছে, ওকে, এখনই তোমার সময় নিজেকে ট্রান্সফর্ম করার, নিজেকে উন্নত করার। জিমে যাও, পড়াশোনা করো, বিজনেস বা নিজের ক্যারিয়ার সম্পর্কে ধারণা রাখো। এই সময়ে ইমোশন থেকে মুক্ত থেকে তুমি যদি নিজের মূল্য বাড়াতে পারো, তখন তারাই তোমার দৃষ্টি আকর্ষণ পাওয়ার জন্য ছুটবে। Number 3, emotion control. Ignore করাটা মানে অবহেলা করা না, এর মানে হলো তুমি আবেগের জিম্মি না। একজন রিয়েল ম্যান ইমোশন কন্ট্রোল করতে পারে, যে সে জানে কাকে গুরুত্ব দিতে হয়, কাকে না। নাম্বার 4, নিজের ভ্যালু বোঝো। তুমি যখন নিজের ভ্যালু বুঝতে শিখবে, তখন তুমি জানবে সব কিছু। তখন তুমি জানবে সব কিছু পাওয়ার দরকার নেই। তুমি যদি তোমাকে ভালোবাসো, নিজের জন্য ভালো ভবিষ্যৎ চাও, তাহলে তুমি নিজেকে সস্তা করে ফেলবে না। সবাইকে পাওয়া যায় না, আর যাকে পাওয়া যায় তাকে ছেড়ে দিতেও শিখো। বন্ধুরা, মেয়েদের ইগনোর করার ক্ষমতা মানে নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা। এটা অহংকার না, এটা আত্মসম্মান। নিজেকে এতটা উন্নত করো যেন তোমার উপস্থিতি একটা লেভেল তৈরি করে। তোমার টাইম, তোমার মনোযোগ, এগুলো সবার জন্য না।